বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ইয়েস, রেন রেন গোয়ে। হ্যাঁ, তো কালকের ভিডিওটাতে অনেক কথা ছিল, অনেক ওর মানে রেইন আর রেনবো মানে দেওর বৌদি, ঠকবাজ দেওর বৌদি। তো দেওরের বৌদির অনেকেই বলেছে তোমাদের কাছে আমরা কোনো ক্লারিফিকেশন চাইনি, তুমি ক্লারিফিকেশন দিতে এসছো কেন, ক্ল্যারিফিকেশন দিতে এসছো কেন? কারণ মাথার চুল ওঠা নিয়ে বা রোগ কী হয়েছে জানা নিয়ে সে বলেছে যে দরকার নেই, ওর যারা চাহনেওয়ালা চাহানেওয়ালি, সেখানে ও বলছে না দিতে তো লাগে, কানা মনে মনে জানাও কোথায় কি ভুল করেছে। আচ্ছা, অবাক লাগলো, বাচ্চাটা খালি গায়ে পুজো দিচ্ছে, হাতের মধ্যে একটা ইসে ছিল, কি বলে প্রদীপ ছিল। একটা বাচ্চার হাতে প্রদীপ, ভাবা যায়? অ্যাক্সিডেন্টের হাত পা থাকে না, যে কোনো সময় সে প্রদীপটা গায়ে পড়ে যেতে পারে, হাতটা এমন করে রাখতে গেলে জ্বলে যেতে পারে, অ্যাক্সিডেন্ট এনি টাইম হতে পারে। অ্যাক্সিডেন্ট কোনো দিন ক্ষণ সময় দেখে আসে না। মা বসে বসে বলছে বাহ বাহ বাহ, আমার সোনা বাবাটা বড় হয়ে গেছে, আমি খাটের থেকে নামবো না, আমি খাট সুন্দরী চেয়ার সুন্দরী বসে থাকবো, আমার ছোট্ট বাচ্চাটা পুজো দেবে। এর আগেও আমরা দেখেছি বাচ্চাটা খালি গায়ে পুজো দেয়। তো বাপ বেটায় কাজ ভাগ করে নিয়েছে, বাপের রান্না বান্না গাছপালা যাবতীয় কাজ করছে, ছেলে বাকিটুকুন সামলাচ্ছে, আর কাজের মাসি তো আছেই, মা তো রানী রাসমণি হয়ে বসে আছে খাটের উপরে। অবাক লাগছে, মার একটু কষ্ট হচ্ছে না যে আমার বাচ্চাটা যে কোনো সময় কিছু করে ফেলতে পারে, মানে আগুনটা ই করতে পারে। তবে হ্যাঁ, ছেলে যখন প্রদীপ নিয়ে কিছু করছিল তখন ক্যামেরাটা বাপ পিছে পিছে করছিল দেখানোর জন্য পাবলিককে যে দেখো আমার ছেলে কতটা ভালো কাজ করে এবং কতটুকু ভালো লাগে, বাচ্চাদের কাজ দিতে ভালো লাগে। এখানেও একটু <laughs> ওই সুরসুরি খেলা হলো। হাসি পেলো একটা কথা শোনার পর, যখন মানুষকে ওপরে উঠে তখন লোকে হিংসা করে, মানুষ যখন নাম কিনে তখন মানুষ হিংসা করে, মানুষ মানুষকে নিচে ঠেলে দিতে ভালোবাসে। নামের আগে দুটো শব্দ হয়, একটা বদনাম একটা সুনাম। তুমি নাম কেনোনি, বদনাম কিনেছো। আমার মনে হয় না পৃথিবীর কোনো ভদ্রলোক তোমাকে দেখে বা সুস্থ মানুষ তোকে দেখলে হিংসা তোমাকে করবে। হিংসা করতে গেলে যে যোগ্যতাটা লাগে তার 1%ও তোমার মাঝে নেই। বৌদি পালিয়ে যে বিয়ে করে বৌদিকে, তাও নিজের রক্তের ভাইয়ের, অবশ্যই জ্যাঠতো ভাই রক্তের হয়, সেই রকম ছেলেকে দেখার পর এই পৃথিবীর অন্য কোনো মহিলা বা অন্য কোনো পুরুষ হিংসা যে করে, তার মানসিক ইসের সম্বন্ধে আমার ডাউট আছে। সেখানে একটা কথাই আমি বলবো, যে হিংসা করার মতো কোনো কাজ করনি। হ্যাঁ, না আর নাম প্রশ্নই আসে না। কি হয়েছে তুমি, কি করছো? এটা 29-30 বছরের ছেলে, কোন গাছের মূলটা পেয়েছো, কি চাকরি পেয়েছো, সেটা অনেক দূর হয়ে গেছে এখন। সেখানে যাবে কি না রিলকেট করতে পারলে যাবে কিনা তোমার ডাউট আছে, তুমি যাবে না। চাকরি তুমি কি কি পেতে পারো? 29 বছর বয়স পর্যন্ত কোনো কাজ করতে পারলে না, কোনো কিছুই করতে পারোনি, জাস্ট <laughs> ভাইয়ের বউকে নিয়ে পালাতে পারলে। এই কোয়ালিটিটা মহৎ কোয়ালিটি। 29-30, মোটামুটি 32 বছরের মধ্যে তো চাকরির বাজারটাই বোধহয় খতম হয়ে যায়, এক্সপিরিয়েন্সটা চাকরি হয় না। হ্যাঁ, ওই কার্পেটের দোকানের কাজ করতে পারবে, ঠেলা গাড়ির কাজ করতে পারবে, ওই ধরনের কাজ হবে, বাট ভালো কোনো কাজ যেটাকে আমরা কোম্পানির কাজ বা যে কোনো প্রাইভেট সেক্টরের কাজ, আফটার 32 ইয়ার্স আমার মনে হয় না প্রপার এক্সপিরিয়েন্স ছাড়া কাজে নেয় বলে, যেটুকু আমার ধারণা। অসম্ভব। হ্যাঁ, ভালো এক্সপিরিয়েন্স আছে 5-6 বছর ভালো কাজ। তোমার তো প্রেম ছাড়া কোনো ভালো এক্সপিরিয়েন্স নেই, বৌদিবাজ ছাড়া, বৌদিকে নিয়ে পালানো ছাড়া। সেই প্রেমের কোনো স্কুল কলেজ তো বোধহয় খোলা হয়নি, যেটুকু আমার নলেজে আছে। তাই তেমন কোনো চাকরি পাওয়ার কোনো চান্স তোমার নেই। যে কোনো দোকানে কাস্টমার কেয়ার ডিপার্টমেন্টে কাজ করা ছাড়া বা কোনো সেলসে বসে কিছু লেখা ছাড়া তেমন কোনো কাজ পাবে না। তুমি যেই চাকরি তুমি করো না কেন, তোমার ম্যাক্সিমাম স্যালারি হতে পারে 10 থেকে 12 হাজার টাকা, লিখে দিতে পারি। আইডিয়া আছে চাকরির জগৎ সম্বন্ধে, কীরকম চাকরিতে কীরকম টাকা হতে পারে, কীরকম যোগ্যতা। তোমার যোগ্যতা আমি জানি না, তোমার কী কোয়ালিফিকেশন, কিন্তু কিছু একটা আহামরি যে নেই। কারণ ভালো ছেলেরা ভালো মানসিকতা নিয়ে থাকে, বৌদির দিকে প্রথম দিন থেকে নজর থাকে না। কোনো ভালো ছেলে বলে না আমার জীবনের প্রথম ক্রাশ আমার বৌদি, বোঝাতে পারলাম? তাই এরকম নোংরা মানসিকতার ছেলে কাছ থেকে কোনোদিনই আমরা ভালো কিছু আশা করি না, করবও না। তারপর তোমার কাজের অফার তো গেল। আচ্ছা, সেদিন রেইন একটা কথা বলেছিল, ভীষণ ভুলক্কর, সব কিছু ভুলে যায়। এই ডাক্তারের কাছে যখন যাবে, মানে বাইরে যখন আবার যাবে, তাকে নিয়ে যেতে লাগবে, কারণ কখন কি ডাক্তার কখন সে ভুলে যায়, সেটার প্রমাণ কিন্তু আমরা পেয়ে গেলাম। সে বাজারে গেছে, কিন্তু ATM থেকে টাকা উঠাতেই ভুলে গেছে। <laughs> সে রেগে গেছিলো, ভুলক্কর না, মাঝে মাঝে ঘরের চাবিটা ভুলে যাই। এই যে ভুলক্কর, বোঝা গেল যে বাজারে গেছে, টাকা ছাড়াই বাজারে চলে গেছে, তারপর আবার অনেকটা ঘুরে চলে এসেছে। তবে হ্যাঁ, প্রেম করতে বৌদিকে ভুলেনি, দেখো আবার ভুলে এই বৌদির জায়গায় অন্য কোনো বৌদিকে হাত ধরে টান দিও না। তো সব পুরুষ মানেই পুরুষত্ব থাকে না, সব পুরুষের মাঝে পুরুষত্ব থাকে না। পুরুষত্ব মানে কি বলে? পুরুষত্ব মানে কি বলে? যে যে কোনো মানুষের বউকে নিয়ে পালিয়ে যাওয়া, কোনো মহিলার গায়ে তেল টেল মালিশ করে দেওয়া, ব্ল্যাঙ্কেট গোছানো, ঘর গোছানো, এটা পুরুষত্বের মাঝে পড়ে? একটা পুরুষত্বের মাঝে এটা নিশ্চয়ই পড়ে তাকে রক্ষা করা, কাউকে, দুর্বলকে রক্ষা করা। দুর্বলকে রক্ষা করা আর দুর্বলকে নিয়ে ঘর করার মধ্যে অনেক ফারাক আছে। দাদা যদি বৌদির সাথে খারাপ ব্যবহার করতো, বাড়ির সব লোককে এক একটা করে দাদা এমন কেন, দাদা কেন ঠিক হচ্ছে না, সেটা নিয়ে আন্দোলন করা, দাদাকে ফিরিয়ে আনা সৎ পথে, সেটা হতে পারতো প্রকৃত দেওরের কাজ। তা না করে দাদা খারাপ, এর জন্য আমি বৌদিটাকে কুক্ষিগত করে ফেললাম। দাদা খারাপ হওয়ার পেছনে বৌদির প্রেম কাহিনীটা তো ছিলই, তাই না?
আচ্ছা, তারপরে সফল ব্যক্তি, তুমি নিজেকে সফল মনে করো? <laughs> কি ভেবে তুমি সফল হলে? কি করে সফল হলো জীবনে? 29টা বছর তুমি কি করেছো? একমাত্র পরকীয়া করে বিয়ে করা ছাড়া তুমি এবং তোমার প্রেমিকা, তোমার প্রেমিকা মানে যে বৌদি, সে এখন 32 বছর বয়স বা 31 বছর বয়স, সে কি করেছে? 24-25 বছরে আমাদের দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার তোমরা করেছোটা কি? প্রথম জীবনে টিকটক করেছে, একটা ভালো ঘরে বউ হওয়া সত্ত্বেও নাবি সাবি দেখিয়ে টিকটক করেছে। তুমি খুব গর্বের সহিত বলেছো আমরা কখনো আমাদের ভিডিওতে ভালগারিটি দেখাই না, তার জন্যই হয়তো মানুষ এতটা আমাদের ভালোবেসেছে। <laughs> ভালগারিটি দেখাও না, কোনোদিনই দেখাওনি, প্রথম দিকেও দেখাওনি, নাবি টাবি দেখানো ছিল অল্প স্বল্প, রান্না ভিডিও মেনলি দেখিয়েছিলে সিম্পেথি যে বর ভালো না, বর মারে, এসব করে। তারপরে দেখেছো মা বাবা ভালো না, দাদা ভালো না, পৃথিবীর এমন কোনো লোক নেই যাকে তোমরা তোমাদের নিজের রক্তের বলো তাদেরকে খারাপ করোনি। এমনকি তোমার বাবা মাকেও, মানে রেনবোর মানে দেওরের বাবা মাকেও ঠুকে ঠুকে এই বৌদি ভিডিও করেছে যে ওই আমার বাবা মা তাও তো আমাকে নেবে, ওইদিকে বাবা মার তো নিজস্ব কোনো স্পাইনাল কর্ড নেই, নিজস্বতা কিছু নেই, আরেকজন যা বলে মানে হচ্ছে ওর অরিজিনাল শ্বশুর যা বলে, কারণ সে তার বাড়ির বড় দাদা, এক বাড়িতে থাকে, তার কথা শুনে চলবে, তার জন্যই তাকে গ্রহণ করবে না। <laughs> পৃথিবীর কোনো মা বাবাই চায় না যে পারিবারিক সম্মান যে নষ্ট করে তাকে গ্রহণ করতে। তুমি নিজেকে সফল বলছো, এটাকে সফলতা বলা হয়? বাজারে চারটা জিনিস খায়, একটা হচ্ছে সিম্প্যাথি, একটা হচ্ছে নোংরামি মানে যে কোনো বডি ফডি ক্লিভেজ টিভেজ দেখানো, একটা হচ্ছে বাচ্চাদের নিয়ে কোনো ভিডিও করলে বাচ্চাটা হ্যান করছে, নাচছে গাইছে, মানুষ ভালোবাসে, বাচ্চা ওরিয়েন্টেড, আরেকটা হচ্ছে রোগ। তোমরা ভালগারিটি না থাকা সত্ত্বেও একটুখানি পরকীয়া ছিল। দ্বিতীয়ত সিম্প্যাথি তোমরা খেলেছো, প্রচণ্ডভাবে খেলেছো। প্রথম দিকে স্বামী মারে, স্বামী অত্যাচার করে, স্বামী মাতাল, হ্যাঁ একা একা থাকি, রোগের মধ্যে কেউ দেখে না, এত সুস্থতা রান্না করতে লাগে, হ্যাঁ এসব সিম্প্যাথি মোটামুটি ওখান থেকে কিছু ভিউজ পেয়েছো। তা বাচ্চা তুমি দেখিয়েছো, সোনা বাবা যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর কথা বলে, প্রত্যেকটি মানুষ সোনা বাবাকে ভালোবাসে। বাচ্চা দেখিয়েছো, লাস্ট যেটা বাকি আছে রোগ, সেই রোগটা খাইয়েছো, একদম গুলে গুলে খাইয়েছো, চিনির মতো করে গুলে খাইয়ে দিয়েছো, এবং পাবলিক সেই চিনিটা খেয়েছে। তাহলে সফলটা কি করে হলে? একটা মিথ্যা জিনিস নিয়ে জীবনে এগিয়ে গেলে, তাও কি মামুলি সোশ্যাল মিডিয়াটা, যেটা কোনো ভরসা নেই, আজকে আছে কি কালকে নেই, এটাকে সফলতা বলে? নিজের পরিবারের দুই গালে চুন কালি মাখালে, শুধু মা বাবা জ্যাঠা, ওরা হয়তো পরিবারে কোনোদিনই মুখ তুলে দাঁড়াতে পারবে না, প্লাস মেয়েটাও তার মা বাবা না। দ্বিতীয় বিয়ে খারাপ না, দ্বিতীয় পুরুষ ধরা খারাপ না, অবশ্যই প্রপার নিয়ম মেনে, নিজের দেওরকে বিয়ে করে নয়, প্রপার নিয়ম মেনে ডিভোর্স হওয়ার পর ভালোভাবে থাকার পর, স্বামীর ঘরে থাকাকালীন দেওরের সাথে প্রেম করাটাকে নিশ্চয়ই স্যালুট দেওয়া যায় না।
ভালোভাবে মিথ্যা কথা গুছিয়ে বলাটা যদি সফলতার কোনো চাবিকাঠি হয়ে থাকে, সেই চাবিকাঠি তোমার কাছে আছে। তুমি সে মিথ্যাটাকে ভালো করে লক অ্যান্ড কি খেলে সফলতার চাবিকাঠি হিসাবে ইউজ করে ভালোই আর্ন করেছো। সেটাই তোমার জীবনের চাবিকাঠি হয়ে দাঁড়িয়েছে, আর সেটা নিয়েই তুমি অহংকার বোধ করছো। ধিক তোমাকে, তুমি নাকি টিচার। শিক্ষার গুণ বা শিক্ষকের গুণ যদি এটা হয়, তাহলে এইরকম শিক্ষক যেন কোনোবারই কোনো স্টুডেন্ট না রাখে। ভাগ্যর থেকে বেশি কেউ পায় না, কপালের নাম গোপাল। <laughs> তোমার ভাগ্যটা খুব ভালো না? তুমি অ্যাট প্রেজেন্ট তোমার 2 লাখ চ্যানেলে সাবস্ক্রাইবার দেখে আর এইটুকুন ভিউজ দেখে ভাবছো তোমার কপালটা 4 আঙুল থেকে 8 আঙুল হয়ে গেছে। অসম্ভব। Karma is back. যে মিথ্যে কথা তুমি বলেছো, মিথ্যে কথা বলোনি? প্যারালাইসিস, চোখে দেখানো মিথ্যা ছিল না? একটু কাটাটাকে এতটা করে দেখিয়েছো, এটা মিথ্যাই ছিল, মিথ্যাই ছিল। সেই মিথ্যাটার উপর বলবুদের পর তুমি দাঁড়িয়ে সেরে এত এত লোককে ঠকে, জানো আজকে একজন আমাকে বলল, আমার একটা বোন সাথী নাম, সে ঠাকুরের কাছে প্রার্থনা করেছে তার সন্তান বড় হয়ে গেছে, তার আয়ুটা যেন তোমার স্ত্রীকে দিয়ে দেওয়া হয়, কারণ তোমার ছেলেটা ছোট। বলতে পারো সেই মানুষের কাছে তুমি কি জবাব দেবে? প্যারালাইসিস সত্যি হয়েছিল, সত্যি হয়েছিল, চোখ অন্ধ হয়ে গেছিল, কিছু দেখতে পারতো না। একবার একবার বিশ্বাস করো, যেই যেই রোগের নামগুলি তোমরা বলেছ, সত্যিকারে সেই রোগগুলি যদি তোমরা পাও, কি হবে জীবনে? তোমাদের বয়স অনেক কম, জীবনটা অনেক বড়। 60 বছর বয়সও যদি তোমার ব্রেনের প্যারালাইসিস হয়ে যায়, ফুল বডি, তাহলে মজা আসবে। তাই ভাগ্য নিয়ে গর্ব করার মতো কোনো কাজ তুমি করোনি, বরং অনেক বেশি পাপ করেছো, যে পাপের ফল হয়তো ভবিষ্যৎ তাকিয়েছে তোমার দিকে। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, পুণ্যটা কেনা যায় না, আত্মবিশ্বাসটা কেনা যায় না। আর রইল যে বলছো না নাম হয়েছে, ওই লাদেনেরও তো নাম আছে, নামের আগে বদ। দাউদেরও হেভি নাম আছে, নামের আগে বদ। ঠিক তেমনি সারা জীবন এই সামাজিক মাধ্যম এবং তোমাদের আশেপাশের লোকরা তোমাদের নামও নেবে বদ পরিবার হিসাবে, ঠিক আছে? ভালো বলে কোনোদিনই নেবে না। সম্পর্কের বাইরে বিয়ে করলে হয়তো এতটা লোকে খারাপ বলতো না যতটা এখন তোমাকে খারাপ বলছে। তোমার টাকা নেই, দামি জায়গায় যাবে না, অ্যাপোলোতে যাবে না, কারণ অ্যাপোলোতে গেলে প্রচুর খরচ, প্রচুর। তোমার স্ত্রী প্রচণ্ড অসুস্থ, তুমি মাল্টি কুকিং পট, এটার কি আর দাম? না, এটার সেরকম দাম না, আমি দেখেছি 2000, নিয়ার অ্যাবাউট 3000। মানুষের যখন টাকা থাকে না না, তারা এক একটা পয়সা জমিয়ে রাখার চেষ্টা করে। কারণ তোমার এখন মূল টার্গেট হওয়া ছিল তোমার স্ত্রীর চিকিৎসা, যেটা কিনা বিদেশ বাইরে গিয়ে করবে। তাই সেটার থেকে কখন কোন টাকা কোন, তুমি নিজে বলেছো কখন কোন টাকা কোন টেস্টে দরকার পড়ে কেউ জানে না। তাই সেই সব টাকাটা এখন না খরচ করলেই হতো। যখন কিসের থেকে অধিক হয়ে যায় প্রয়োজনের থেকে, তখন মানুষের অনেক কিছু করতে ইচ্ছা হয়। এটা তোমার এখন হয়েছে, এই গাছ কিনবে সেই গাছ কিনবে, কারণ প্রচুর টাকা হয়ে গেছে তো।
মানুষ যখন সামনে কোথাও যাওয়ার থাকে না, আমরা তখন বলি ঠিক আছে ওখান থেকে গিয়ে আসি, তারপর ফিরে এসে দেখবো। হ্যাঁ পটটা দরকার কেনা, ঠিক আছে কিনবো, পটটা তোমার তেমন দরকার ছিল না, কিনবো, ফিরে আসি, ট্রিটমেন্টটা শেষ করে ফেলি, একটা ঝামেলা শেষ করে ফেলি। কিন্তু তার মধ্যেও তুমি কদিন আগে বলেছিলে বাইক কেনার প্রশ্ন, সেখানে তুমি এটা কিনে ফেললে। কারণ কি করবে, এত পয়সা এত টাকা, রোগ তো সেরকম কিছু নেই, কিন্তু লোক না দেখাতে গেলে পাবলিক আবার জিজ্ঞেস করবে গেলে না কেন, গেলে না কেন, গেলে না কেন। সব পাবলিক তো আর ইসে না, তোমাদের ফ্যান ফলোয়ারও আছে, ওরা হয়তো বিশ্বাস করবে না গেলে ঠিক আছে ভালো হয়েছে, যায়নি কিছু না, ভালো হয়ে গেছে। কতটুকুন ধোকা দিতে পারবে লোককে, কদিন দিতে পারবে, কতটুকুন দিতে পারবে, কদিন দিতে পারবে? মানুষের চোখে পট্টি পরানো যায় বা টু মাচ টাইমের জন্য পরানো যায় না, চোখের পর্দা একদিন খুলে যায়, ঠিক তোমার বউয়ের চোখের ব্যান্ডেজের মতো। আচ্ছা, ফ্যাক্টর একটাই ছিল। আচ্ছা, তোমার বউয়ের যে নাম কামানোর পেছনে একটা কারণ ছিল, টিকটকে ভিডিও করতো, সেখান থেকে একটা মোটামুটি একটা ফেসবুক ক্রিয়েট হয়েছিল। তারপর এই চ্যানেলের আগে একটা চ্যানেল করেছিল, সেই চ্যানেল থেকে মানুষের একটা কিউরিওসিটি হয়েছিল, ওই চ্যানেলটা গেল কোথায়, ওই চ্যানেল থেকে তুমি এখন যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা এসেছো। তাহলে এই যে ফেস ভ্যালু ক্রিয়েট করা বা পাবলিকের মধ্যে সেন্সেশন ক্রিয়েট করা, এটা অনেক দিন আগের থেকে, এবং তোমরা অনেক পুরনো সোশ্যাল মিডিয়াতে, সেই পুরনো হওয়া সত্ত্বেও কিচ্ছু করতে পারো নাই 2024-এর অগাস্ট মাসে এরকম মারণাত্মক রোগের অ্যাক্টিং না করা পর্যন্ত, মাত্র 5K views 6K views দিন কাটাতে। সেখানে দাঁড়িয়ে এত বড় বড় ডায়লগ আসে কোন মুখ দিয়ে বলতে পারো? কোন অধিকারে আসে? কি করেছিলে এতগুলি বছর, এত দিন থেকে টিকটক? তোমার স্ত্রী মোটামুটি 8 বছর ধরে এই সামাজিক মাধ্যমে আছে, তারপরও কিছুই করতে পারোনি। মাত্র 50K ছিল তোমার সাবস্ক্রাইবার 2024-এর অগাস্ট পর্যন্ত, আর ভিউজ ছিল 8 থেকে 9K maximum. কোনো এক দুটো ভিডিও ভাইরাল হতে, মানে ভাইরাল তো না, 17 কাটাচ্ছে কোনো এক দুটো ভিডিও, তো কী ছিল? কিছুই তো না। 50K থেকে 2 লাখ, মানে 1.5 লাখের জার্নিটা গেছে শুধুমাত্র তোমার ওই ক্যান্সার না প্যারালাইসিস না ব্লাড ক্লট না হিমোটোমা না চোখ অন্ধ, এগুলি নিয়ে, মানে পুরোটাই রোগ ভিত্তিক। তোমার কোন ক্রিয়েটিভিটি আর কোন কন্টেন্ট ভাইরাল হওয়ার পর তুমি 1.5 লাখ করেছো, মানে 50K ছাড়া 1.5 লাখ করেছো, বাকি 50K তো টিকটক আর প্রথম আগের চ্যানেল প্লাস ইনস্টাগ্রাম সব কিছু মিলিয়ে ফেসবুক মিলিয়ে 50K কি খুব একটা বড় সংখ্যা? কিচ্ছুই ছিল না। এই 1.5 লাখটা করেছো শুধুমাত্র তোমার এই রোগ দেখিয়ে। তাহলে পাবলিক তোমাকে ভালোবাসে কোথায়? আশেপাশের বাচ্চারা, আশেপাশের লোকরা বলছে রোজ ব্লগ দিতে, এই আশেপাশের লোকরা অগাস্ট মাসের আগে কোথায় ছিল? তুই থাকতো তত ভিউজই বলতো, ছিল না তো। যেই মেয়েটা 8 বছর ধরে সামাজিক মাধ্যমে ছিল, যে মেয়েটা সামাজিক মাধ্যমে নাভি দেখানো থেকে শুরু করে স্বামীর গুণগান, হ্যাঁ, এত বেশি করার পরও কিচ্ছু করতে পারে নাই, 50K subscriber নিয়ে বসেছিল। সেই মেয়েটা মরণ মরণ মরণ, ছবি হব ছবি হব ছবি হব, গলায় মালা পড়বে গলায় মালা পড়বে, মানে ছবিতে মালা পড়বে, এই আশা দেখিয়ে ভিউয়ার্সদেরকে এই র্যাঙ্কে পৌঁছেছে। এটা কি ধরে নেব তোমার সুকর্ম বা সুকাজ বা স্বনাম ধন্য হওয়ার জন্য তুমি জিততে পেরেছ? আর তা দেখে হিংসা করব? কোনো সৎ মানুষ হিংসা করতে পারবে তোমাদের কাণ্ড কারখানা দেখলে? বরং করুণা, তোমরা সবার ঘৃণা আর করুণার পাত্র। ইচ অ্যান্ড এভরি পার্সন যাদের মধ্যে মানসিকতা আছে, মানবিকতা আছে, ঘৃণা করবে। এত এত লোকের ইমোশন নিয়ে খেলেছ, দেখো সত্যি সত্যিই না কোনো দিন তোমার প্রাণেশ্বরী অন্ধ হয়ে যায়। অন্ধ হওয়ার অ্যাক্টিং আর একদম হামেশা কেলে অ্যাক্টিং অনেক অনেক পার্থক্য আছে। অন্ধত্ব নিয়ে অ্যাক্টিং করা যায়, দুটো চোখ চলে গেলে হামেশা কেলে তখন মনে পড়বে আমি পাপটা করেছিলাম, হয়তো আজকের জন্য সত্যি সত্যি অন্ধ হয়ে গেলাম। You never know কাল কিসনে দেখায়। তারপর যেটা তুমি বলছো যে চাকরি তুমি পেয়েছো, রিলোকেট করবে, জানি যে জয়েন করতে পারবে কিনা, তুমি না বলে চাকরিটা খুব ভালো পেয়েছো, হ্যান্ড পেয়েছো, তাহলে এখন কেন সে চাকরিটা নিয়ে কথা বলছো? এখন কেন বলছো সে চাকরিটা তোমার থাকবে কি থাকবে না, হবে কি হবে না? কারণ মনে হচ্ছে তুমি চাকরিটা তো বেশি দিন করতে পারবে না, চাকরি করার দরকারও নেই। অত দূর যাওয়া আসা কষ্ট করার থেকে বউকে একটু ক্যামেরার সামনে বসে তেল মালিশ করবে। আরেকটু উপদেশ দিচ্ছি, নাইটিটা একটু উপরে তুলে ফেলবে পায়ের থেকে, হ্যাঁ একটু হাঁটু তুলবে, দারুণ ভিউজ হবে, দারুণ। বউকে লাগে সকাল রাত দুবেলা তেল মালিশ করাও। বউ তুমি যখন তেল মালিশ করতে যাবে পাটা ঠেস করে মেলে দেবে, এমন থাকে বডিটা, যখন তুমি পাটা মেলো ধুম করে পাটা ছড়িয়ে দেয়, নে এবার পায়ে তেল মালিশ কর। তো এরকম করে করবে, দেখবে ভিউজের <laughs> মা বাপ থাকবে না, প্রচণ্ড ভিউজ হবে, don't worry. কদিন বসে আছে ওপরে একজন, যেই তুমি বলছো সম্পর্কের ভ্যালু, গাছকে ভালোবাসলে ভালোবাসা দিতে লাগে, সম্পর্ককে, আমি দেওয়ারকে বলছি, সম্পর্ককে ধরে রাখতে লাগে, যেই ভালো সম্পর্কে যত্ন থাকে সেই সম্পর্ক টিকে থাকে। বলতে পারো তোমার মা বাবা তোমার প্রতি কোন অযত্ন করেছিল যার জন্য তুমি তাদেরকে কোনো ভ্যালু দিলে না, তাদের মান সম্মান চিন্তা করলে না? বলতে পারো তোমার জেঠু তোমার কোন ক্ষতি করেছিল, সে মানুষটার এই বয়সে এসে এত বড় চুনকালি মাখিয়ে দিলে? তুমি বৌদিকে সাহায্য করতেই পারতে, নিজের পায়ে দাঁড়াতে, নিজে ভালো থাকাতে, নাকি তাকে নিজের ঘরের ঘরণী করে পরিবেশটাকে দূষিত করতে না। একটা মেয়ে ভালো থাকার অধিকার আছে, ভালো থাকার অধিকার আছে, তাকে তুমি ভালো করতে, যে সহ্য হচ্ছে না তুমি আসো তোমাকে আমি চাকরি টাকরি দিয়ে দিই বা এমন জায়গায় কাজ দিয়ে দিই, পাশে থাকি, পাশে থাকি as a brother, not as a husband. Brother in law এর মধ্যে না ব্রাদার শব্দটা থাকে, ব্রাদার ইন ল তো ব্রাদার শব্দ থাকে। সেই ব্রাদার সম্পর্কটাকে এইভাবে নষ্ট বোধ হয় খুব কম মানুষই করতে পারে, যেটা তুমি করে দিলে।
তারপর তুমি বললে যে তোমার অনেক কিছু আছে, ছেলেটা অনেক ব্রিলিয়ান্ট, অনেক কিছু পড়তে পারে। ছেলেটা তো ব্রিলিয়ান্ট হবেই, কারণ তার বাবা যে ভালো চাকরি করতো, বাবার যে ভালো র্যাঙ্ক, সেই বাবার রক্তই সে বহন করছে, এটা আমার ধারণা। যদিও অনেক অনেক কিছু বলছে, যাই হোক, যেটা তুমি ভিডিওতে বলো সেটা আমি বলবো না। সেই বাবার রক্ত বহন করলে বা সেই পরিবার, তোমাদের পরিবারও সবাই শিক্ষিত, মানে এই রেইনের শ্বশুরমশাই, তাই সেই রক্ত যদি পেয়ে থাকে তাহলে তো ভালো হবেই। সেখানে তোমার কৃতিত্ব কোথায়? এখানে একটাই থাকবে, ছেলেটা হয়তো বড় হয়ে প্রাণ খুলে মন খুলে যখন আমাদের মতো ভিডিওগুলো দেখবে, বা যখন পাড়ার লোকরা তো বলবে আয় কাকুর বিয়ে করছে, এই করছে, তখন হয়তো তার ভেতরটা ফালা ফালা হয়ে যাবে, সেটা সে কাউকে খুলে বলতে পারবে না। একটু কষ্ট করে হ্যামলেটের গল্পটা একটু পড়ে নিও। হ্যামলেট কি করে <laughs> স্বপ্নে দেখা দিয়েছিল ছেলেকে, আর মার সাথে কাকুর প্রেমের কথাটা আউট করে দিয়েছিল, আর তার ফল, তার অ্যাকশন, তার রিয়াকশন মা আর কাকুর জীবনে কিভাবে হয়েছিল নিশ্চয়ই জানবে। উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত গল্প হ্যামলেট, দেওরের সাথে বৌদির প্রেম, আর সেই প্রেমের কথার ফলে দাদার জীবনে আসলো মেঘ। তারপর সেই মৃত বাবা তার ছেলেকে স্বপ্নে দেখা দিয়ে সব কথা বলে দিয়েছিল মা আর কাকুর কাহিনী। তারপর সে ছেলে কি করেছে না করেছে তুমি সেই গল্পটা পড়লেই শুনতে পারবে, বুঝতে পারবে। আচ্ছা, তুমি বলেছ চুল ওঠা আর রোগের রিপোর্ট নিয়ে তুমি কথা বলেছ আগস্ট মাসে এবং অক্টোবর মাসে রিপোর্টে কথা বলেছ। তো আগস্ট মাসে তোমার এত ভিউয়ার্স ছিল না, তোমার কি ভিউয়ার্সদের প্রতি কোনো রকম কর্তব্য নেই? রান্না তো রোজ রান্না করো, তখন তোমার কোনো ইসে হয় না। তাহলে যে রিপোর্ট তুমি একবার নিয়ে কথা বলেছো বা চুল ওঠানোর কথা বলেছো, চুল ওঠানো কিছুই বলনি, বলেছো যে ওখানে ভেতরে ক্লট হয়ে আছে, ওষুধ দিচ্ছে, সে ওষুধের জন্য চুলগুলি ওই জায়গাটায় টিউমার জায়গাটা ফুলে ফুলে যাচ্ছে, যেখানটা ফুলছে সেখানে চুলটা পড়ে যাচ্ছে। এটা কোনো বেসিক কোনো ক্রাইটেরিয়া হয় বলে আমার মনে হয়নি, আমি ডাক্তার না। আর প্লাস তোমার স্ত্রীর মাথায় এখন পুরো মাথা ভর্তি চুল, ওই পার্টিকুলার জায়গাটা ফুলছে হলে ফোলা দেখানো গেল, হলে ফোলা দেখানো যায়নি, ফুলছে তার জন্য তোমার চুলগুলো পড়ে যাচ্ছে। একটা মিথ্যা কথা বললে পরে সে মিথ্যা কথাটা জোড়া লাগাতে গেলে প্রচুর মিথ্যা বলতে লাগে, আর ঠিক সেটাই তুমি করছো। একটা মিথ্যা বলতে গিয়ে, একটা মিথ্যাকে ধামাচাপা দিতে গিয়ে একটা পর একটা মিথ্যা বলছো। আর 5th অক্টোবরের রিপোর্ট সেরকম কিছুই তুমি বলনি, কারণ দেখিয়েছিলে, কারণ তোমার একমাত্র স্ত্রী তোমার বৌদি জানে না তার এক্স্যাক্ট কী রোগ হয়েছে। তার থেকে বড় কথা, এক্স্যাক্ট রোগের কথা যদি তোমার শ্বশুর শাশুড়ি মানে তোমার বৌদির মা বাবা জেনে যায়, ওদের নাকি হার্ট ফেল করবে। আর সেই তুমিই বলেছ আর তোমার স্ত্রী বলেছে ডাক্তার কাছে যেতে হলে সবার আগে তোমার শ্বশুরমশাই নিয়ে যেতে লাগবে, কারণ উনি ছাড়া কোনো ডাক্তারের কাছে তোমরা যাওনি, উনি ছাড়া কোনো টেস্ট তোমরা করাওনি, উনি সবসময় খবর দিয়েছে তোমাদের কোথায় কি টেস্ট, কোথায় কি রিপোর্ট। যে মানুষটা তোমাকে টেস্ট করতে নিয়ে গেল, যে মানুষটা তোমাকে ডাক্তার কাছে নিয়ে গেল, সে মানুষটা জানে না তার মেয়ের কি রোগ হয়েছে। আর যে মানুষটা তার মেয়ের কি রোগ হয়েছে জানে, সে তার স্ত্রীকে বলেনি তার মেয়ের কি রোগ হয়েছে। গল্প ফাঁদা ভালো, ও তোমাদের ভাষায় গল্প কথা বলা ভালো, এমন গল্প কথা বলো না যেটা জোড়া লাগাতে আমরা পারবো না, ফেভিকুইক দিও, ঠিক আছে? যে মানুষটা ডাক্তার কাছে গেল, যে মানুষটা কলিগরা পর্যন্ত খবর নিল, সেই মানুষটা জানে না তার একান্ত একটা মাত্র মেয়ের কি রোগ হয়েছে। আমরা ভাত খেয়ে বড় হয়েছি, এখনও ভাত খাই, হাত দিয়েই খাই। তাই অযথা কথা বলে লোককে বিভ্রান্ত করো না। তবে হ্যাঁ, তুমি খুব লাকি, তোমার ভিউয়ার্সও তোমাকে ছেড়ে চলে যায় নাই, এখনও তোমার ভিউয়ার্স তোমাকে বিশ্বাস করছে, ভাবছো কদিন আর বাঁচবে। আমাকেও লিখে গেছে মেয়েটা বেশি দিন বাঁচবে না, ওর ওই রোগটা হয়েছে। ওরা এখনও ওই আশায় দিন গুনছে হয়তো মেয়েটা বেশি দিন বাঁচবে না, ওরা জানেই না মেয়েটার কোনো মরণ রোগ হয় নাই, ঠাকুর করুক জীবনে যেন না হয়। আচ্ছা, তুমি বললে তোমার কোনো দায়িত্ব নেই তোমার কিছু বলার, কারণ তুমি কোনো দিন এক পয়সাতেও কারো কাছ থেকে নাওনি, তুমি ফান্ড রেজ করোনি, তাই তুমি বাধ্য নও ওকে দেখাতে রিপোর্ট কাকে বলে, রোগ কাকে বলে। এবং তোমার আশেপাশের লোকরাও বলেছিল পরিস্থিতি কি তোমার ঘরে সে তুমি জানো, হ্যাঁ, তাই তোমার কোনো রকম দায়িত্ব নেই কারোর জন্য কোনো রিপোর্ট দেখাও বা রোগ কি বলো, কারণ আশেপাশের লোকরা বলেছে। তোমার যখন সেসব বিপদ হয়েছিল এই আগস্ট মাসে, আশেপাশের লোকরা পাশে ছিল না ভিউয়ার্সরা পাশে ছিল? সেই ভিউয়ার্সদেরকে ভেবে বলেছিলে টাকা লাগবে না, খালি ভিডিওগুলি ভালো করে আপনারা বারবার দেখুন, like share করুন। ভিডিওগুলি সে বারবার দেখার দৌলতে আর like share করার জন্য ডাইরেক্ট টাকা হয়তো দেয়নি, টাকা রোজগার করতে তোমাকে সাহায্য করেছে। তার থেকে বড় কথা সাবস্ক্রাইব বাড়তে সাহায্য হয়েছে। অবশ্যই তার তো তোমার মহৎ অ্যাক্টিংয়ের অনেক দান আছে এটা করার জন্য, বাট স্টিল সেই টাকাটা দেওয়ার জন্যই, মানে ইনডাইরেক্টলি দেওয়ার জন্যই আজকে তোমরা এত বড় বড় কথা বলতে পারছো। সেই ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করেছিলে সাবস্ক্রাইব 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 করার জন্য, আজকে সেই ভিউয়ার্সদেরকে বলছো ভিউজ না দিলেও হবে, 5K views is enough for you people. একটু বেশি বড় কথা হয়ে গেল না? বেশি অহংকারের কথা হয়ে গেল না? Too much anything is bad, তাই না? ফান্ড রেজ ডাইরেক্টলি করোনি, ইনডাইরেক্টলি তো করেছোই। টাকা নেই টাকা নেই বারবার বলেছো, তাতেই লোক বলেছে ফান্ড রেজ করো। আর লোক যখন দেখছো তুমি ফান্ড রেজ করছো না, তখন লোকরা আরো বেশি করে ঝাঁপিয়ে পড়ে ভিউজ দিয়েছে, হয়তো শেয়ার করেছে, সব কিছু করেছে। তারপরেও তুমি বলছো তুমি বাধ্য নও। সোশ্যাল মিডিয়াতে যখন কোনো কথা আনো, সে কথাটা প্রুফ করার দায়িত্বটাও তোমার থাকে। তুমি বলেছো তোমার স্ত্রী মরণ ব্যাধি হয়েছে, জানি না তুমি কদিন তোমার স্ত্রী বাঁচবে, তুমি জানো না তোমার স্ত্রী কবে ভালো হবে। তুমি ব্যাধি হয়েছে বলতে পেরেছো, রোগ হয়েছে বলতে পারছো, কি রোগ হয়েছে বলতে পারছো না।
সিম্পতি নিতে পারছো, কী কারণ সিম্পতি তুমি বলতে পারছো না। এই কথাগুলি মানা যায় না, মানাটা উচিত না, কেউ মানতে পারবে? শুধু টাকা চাইলেই ফান্ডরেজ হয় না, টাকা চাইলেই ফান্ডরেজ হয় না, এছাড়াও ফান্ডরেজ হয়, এইভাবেও ফান্ডরেজ হয়। বাট তুমি স্বীকার করতে রাজিই না, নিজেকে যে খুব বড় ভাবছো, তাই না? ভেবো না, ওপরে একজন আছে। ডাক্তার দেখাচ্ছ, ডাক্তার দেখাচ্ছ, ট্রিটমেন্ট করাচ্ছ, বউ রুগী, তুমি কি রোগ বলতে পারবে না, ফান্ডরেজ করনি, রিপোর্ট দেখাতে পারবে না, বাড়ি কিনেছো, বাড়িটার রেন্ট না কি বলতে পারবে না। এত অ্যারোগেন্সি, এখন ভাইরাল বলে, trending বলে, এত অ্যারোগেন্সি। একটা মানুষ কয়দিন ভাইরাল থাকে, একটা মানুষ কয়দিন trending থাকে? ভিউয়ার্স যেমন মাথায় তুলে রাখতে পারে, ভিউয়ার্স তেমনি ঠাস করে পায়ের তলায় মারিয়ে ছুঁড়ে ফেলতে পারে। ভিউয়ার্সই শুরু, ভিউয়ার্সই খতম। নেগেটিভ ভিউয়ার্সকে আমি রেসপেক্ট করি, পজিটিভ ভিউয়ার্সকে আমি রেসপেক্ট করি, দুজনেই সমান, কারণ দুজনেই আমাকে ভিউ দিচ্ছে, আর সেই ভিউ থেকে আমি আর্ন করছি। তাই তুমি যদি রোগ বলতে পারো, রোগীকে দেখাতে পারো, তাহলে রোগের নামটাও বলতে লাগবে। হসপিটাল নাম বলতে পারছো, কোন হসপিটাল তোমার বউকে ঠিক করতে পারেনি, আনন্দলোক মানন্দলোক, হ্যাঁ তো বলতে পারছো, কিন্তু এক্স্যাক্ট ডাক্তারের নামটা বলতে পারছো না। হাসি পায় না? হাসি পায়। শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মাছটা বেরিয়ে আসে আর খুব নোংরাভাবে বেরিয়ে আসে। তোমাদের জীবনটা এখন এরকমই হচ্ছে, কোথা দিয়ে কি ঢাকবে তুমি বুঝতে পারছো না, কোথা দিয়ে কি করবে বুঝতে পারছো না, একের পর এক কথা বলতে গিয়ে একের পর এক ভুল কাজ করছো, আর সেই ভুল কাজ করতে গিয়েই কিন্তু ধীরে ধীরে কবে যে অতলে ডুবে যাবে নিজেও জানো না, নিজেও জানো না। ভাবছো এটাই তোমার শেষ, এটাই তোমার হাইফাই করছো, না, অসম্ভব। এর শেষ অনেক দূর আছে, আর এই শেষটা কোথায় হবে, কিভাবে হবে সেটা কেউই জানে না। বাচ্চাটার কথা ভাবো, তাকে মিথ্যা পরিবেশে বড় করে দিও না। এতটা মিথ্যার মাঝে বাচ্চাটাকে বড় করো না যে তার ভেতরে শুধুমাত্র মিথ্যাটা নিয়ে সে বড় হবে। তাকেও ভালো থাকতে দিও, তাকেও তার বাবার কাছ থেকে কেড়ে নিয়ে এসেছো, তারও ভালো থাকার অধিকারটুকুন আছে। তার বাবা তাকে যেভাবেই হোক, যে কলেজেই পড়াক, যে স্কুলেই পড়াক, হয়তো ভালো জায়গায় রেখে পড়িয়ে তাকে সুশিক্ষা দিতে পারত। এখানে বসে তো ফার্স্ট নষ্টামি আর ফষ্টামি দেখবে, বাবা মার প্রেম প্রীত। ওখানে থাকলে, স্কুলে থাকলে হয়তো একটা ডিসিপ্লিন লাইফ পেত। তাহলে 6 বছরের বাচ্চা এখনও তো কেজিতেই পড়ছে, বাচ্চাটা নাকি ভালো করে রিডিং পড়তেও পারে না, অথচ বাচ্চাটা এত সুন্দর কথা বলে, রিডিং কোয়ালিটি হতে বাধ্য। যে কথা ভালো বলে তার রিডিং কোয়ালিটি হতে বাধ্য, কিন্তু তার রিডিং কোয়ালিটি হয় নাই, কারণ তাকে ওয়ার্ড ভেঙে হয়তো পড়ানো শেখা হয় নাই। কী করে শেখানো হবে? মা তো প্রেমেই প্রেমেই মজেছিল।
এত প্রেমে মন থাকলে বাচ্চার কি একটু ভালো হতে পারে না? একটা 6 বছরের বাচ্চা রিডিং করতে পারে না বললেই হলো। বিভিন্ন কনভেন্ট স্কুলে দেখো গিয়ে, লরেটো বা যে কোনো কনভেন্টে 6 বছরের বাচ্চারা কি দারুণ ইংলিশ বলে, ইংলিশ রিড করে, এভরিথিং। বাচ্চাটাকে নিয়ে আসলে বাবার কাছ থেকে কি জীবন দিতে পারছো? পারছো? অসম্ভব, অসম্ভব। এক তো বাচ্চাটা বড় হয়ে মান সম্মান দেখাতে পারবে না, তারপরে নোংরামি দেখে বড় হচ্ছে। তাই সেখানে দাঁড়িয়ে সে কোনোদিনও কোনো কিছু ভালো শিখবেও না, পাবেও না, করতেও পারবে না। আজ তবে এইটুকুনি থাক, বাকি কথা পরে হবে। বাই।